নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট বা ডিনারেও তোমরা সেটা খেতে পারো, রেসিপিটা শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে, তাহলে দেখতে থাকো। প্রথমে আমি এখানে দেখো হাফ বাটি থেকেও কম সুজি নিয়েছি, সেই সুজিটা আবার দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে। দিয়ে আমি এই যে দেখো দুধটা জাল করা ছিল, দুধ দেব, দিয়ে এটা মিক্স করে নিচ্ছি আমি। দুধটাকে ভালো করে এটার সঙ্গে সুজির সঙ্গে মিক্স করে নিলাম। আর একটু দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? 2 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এবার আমি আর একটা বাটি নিচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। এই যে এখানে দেখো এক বাটি চিড়ে নিয়েছি আমি। চিড়েটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে তারপর আমি ধুয়ে নিচ্ছি, কারণ চিড়ের মধ্যে তো অনেক নোংরা থাকে। দেখো ভালো করে আমি এটা, বন্ধুরা আমি 2 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি চিড়েটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে এই যে সুজিটা গুলে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দেখো এখানে 2 চামচ চালের গুঁড়ো রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দেব।
লবণটা দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সমস্তটাকে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কী করতে হবে সেটা তো তোমরা ভালো করেই জানো, একটা লাইক দিতে হবে। আর যেসব বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটিকে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, আর পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই পাশে থেকো। দেখো আমার মাখাটা কমপ্লিট। এবার আমি এগুলোকে একটা শেপ দেব, ঠিক আছে? তোমরা তোমাদের পছন্দ মতো শেপটা দিতে পারো। এইভাবে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা খেতে কিন্তু দারুণ হয়, আর একদম তেল ছাড়াই ওটা হবে। এইভাবে আমি শেপ দেব, ঠিক আছে? তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ওগুলো বানানো কমপ্লিট। এবার আমি একটা সসপ্যানের মধ্যে জল বসিয়েছি, আর এরকম একটা থালা নিয়েছি, এটার মধ্যে আমি তেল লাগিয়ে নেব। দেখো তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বসিয়ে দেবো এটার মধ্যে, ঠিক আছে? দেখো বন্ধুরা, 2 মিনিট পরে আমি ফিরে আসলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার একটা প্যান বসাবো আমি।
দেবো সামান্য একটু রিফাইন অয়েল, বেশি তেলের দরকারও পড়বে না। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার এটার মধ্যে আমি সামান্য গোটা জিরে দিলাম। তারপর কয়েকটা কারি পাতা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা চাইলে এটা শুধু শুধুও খেতে পারো। এবার আমি এগুলোকে সবগুলোকে একে একে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর দুটো বাকি আছে, তা হয়ে যাওয়ার পর এগুলো বাকি দুটো দিয়ে দেব। এগুলো এবার আমি তুলে নিচ্ছি, ঠিক আছে? এবার বাকি যে দুটো আছে সেটাও আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব হেলদি একটা খাবার, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে সার্ভ করে দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখন আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ।